আজ থেকে প্রায় বিরাশি বছর আগে উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে জীবনানন্দ দাশ লিখেছিলেন বাংলা সাহিত্যের এক অসাধারণ দুষ্টু মিষ্টি প্রেমের কবিতা বনলতা সেন। কে ছিলেন এই বনলতা সেন? এ প্রশ্নের সঠিক উত্তর আজও পাওয়া সম্ভব হয়নি। এই কবিতাটি লিখে সে সময় জীবনানন্দ দাশ ব্যাপক হইচই ফেলে দিয়েছিলেন, সকলের দৃষ্টি আকর্ষণে সমর্থ হয়েছিলেন, কারণ তখন ছিল রবীন্দ্র যুগ। কবি হাজার বছর ধরে পৃথিবীর বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়িয়ে তিনি ক্লান্ত পরিশ্রান্ত হয়ে পড়েছিলেন, আর ঠিক সেই সময়ে তাকে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। তারপর কবি বনলতা সেনের রূপের বর্ণনা করেছেন, বনলতা সেনের চুলের বর্ণনা করেছেন, মুখের কারুকার্যের বর্ণনা করেছেন, এবং সেই মুহূর্তে কবির কাছে যেন বনলতা সেন কবির এক একান্ত আপন আশ্রয়স্থল। অথই সমুদ্রের মাঝে হাল ভাঙা নাবিকের একটা দ্বীপ দেখে যেরকম মানসিক অবস্থা তৈরি হয়, বনলতা সেনকে দেখেও কবির সেই রকম অবস্থার উদ্রেক হয়েছে। তো শুনুন, রূপসী বাংলার পল্লী কবি, প্রেমের কবি জীবনানন্দ দাশের কালজয়ী অমর সৃষ্টি বনলতা সেন, কণ্ঠে @ এস সরকার। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে আরো দূর অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি, বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকার বিদর্ভ নগরে। আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র স্রপেন, আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নেশা, মুক্তার শ্রাবন্তীর কারুকার্য, অতিদূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারাইছে দিশা, সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভেতর, তেমনি দেখেছি তারে অন্ধকারে। বলেছে সে, এতদিন কোথায় ছিলেন?
পাখির নিড়ের মতো চোখ তুলে চাওয়া নাটোরের বনলতা সেন। সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে, ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল, পৃথিবীর সব রং মুছে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন। তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল, সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায় জীবনের সব লেনদেন, থাকে শুধু অন্ধকার, মুখোমুখি বসিবার বনলতা সেন।